জমি আপনার, দখল অন্যের। উত্তরাধিকার সূত্রে জমি পেয়েছেন কিংবা ধার দেনা সঞ্চয় করে টাকা জমিয়ে অনেক কষ্ট করে একখণ্ড জমি কিনেছেন, নামজারিও হয়তো করা হয়ে গেছে, মালিকানা সংক্রান্ত সব দলিল ঠিকঠাক আছে, কিন্তু এত সাধের জমিটির দখল নিতে পারছেন না। নিজের জমি, অথচ জমিতে আপনি বসবাস করছেন না বা করার সুযোগ পাচ্ছেন না। এ সুযোগে আপনার মালিকানাধীন জমি অন্য কেউ এসে দাবি করছে কিংবা গায়ের জোরে কিছু অংশ বা পুরোটাই দখল করে নিয়েছে, নির্মাণ করেছে স্থাপনা। শতভাগ নিষ্কণ্টক জমি হলেও যেসব ধারা বা যারা জমি দখল করেছে তারাও জমির মালিকানা দাবি করছে। জায়গা জমি নিয়ে এমন ঘটনা অহরহই ঘটে। জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা প্রচুর আমাদের দেশে, কিন্তু জমি দখল নিয়ে বিবাদগুলো নিষ্পত্তি কীভাবে করতে হয় তা জানা নেই অনেকের। এ কারণে নিজের জমি নিয়ে ভোগান্তির শিকার হতে হয়, জমি হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার ঘটনাও ঘটে। এরকমের নিজের জমি যদি অন্যের দখলে চলে যায় তাহলে কি করতে হবে? জায়গা জমি বেদখল ঠেকাতে এবং জমি ফিরে পেতে রয়েছে নির্দিষ্ট আইন। তবে জমি জমা নিয়ে বিরোধ রাতারাতি নিষ্পত্তি সম্ভব নয় কিংবা অল্প দিনের মধ্যে ফিরে পাওয়া সম্ভব নয়। এজন্য ধৈর্য নিয়ে আইনি প্রতিকারের পথ অবলম্বন করতে হয়। আইনি প্রতিকার: জমির দখল না পেয়ে বা জমি থেকে অবৈধভাবে দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৯ ধারা অনুযায়ী প্রতিকারের সুযোগ রয়েছে। এ আইনের আশ্রয় নেওয়ার মানে হচ্ছে দেওয়ানি প্রতিকার এবং এজন্য দেওয়ানি আদালতে যেতে হবে। নির্দিষ্ট মূল্যমান অনুযায়ী এখতিয়ার সম্পন্ন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুযায়ী দখলচ্যুত ব্যক্তিকে ওই জমিতে তার স্বত্ব বা মালিকানা আছে বলে প্রমাণ দিতে হয়, না হলে এ ধারা অনুযায়ী প্রতিকার পাওয়া সম্ভব হয় না। এ ধারায় প্রতিকার চাইতে হলে জমির স্বত্ব অর্থাৎ মালিকানার দাবিসহ দখল ফিরে পাওয়ার দাবি করতে হবে। মালিকানার ঘোষণা ছাড়া শুধু দখল ফিরে পাওয়ার প্রতিকার এ ধারায় চাওয়া যায় না। ৯ ধারা অনুযায়ী প্রতিকার পেতে গেলে বাদী শুধু দখলচ্যুত হয়েছেন এ মর্মে প্রতিকার পাইতে পারেন। এক্ষেত্রে স্বত্ব বা মালিকানা বা প্রমাণের দরকার নেই। ৯ ধারার ক্ষেত্রে যেসব দিক বিবেচনা করা হয় সেগুলো হলো জমিটি বাদীর দখলে ছিল কিনা, বিবাদী জোরপূর্বক বেদখল করেছেন কিনা, বিবাদী বেআইনিভাবে জমিতে প্রবেশ করেছেন কিনা ইত্যাদি। তবে ৯ ধারার প্রতিকার চেয়ে তামাদি আইন অনুযায়ী বাদীকে অবশ্যই বেদখল হওয়ার ৬ মাসের মধ্যে মামলা করতে হয়, অন্যথায় এ ধারায় মামলা করার অধিকার হারাতে হবে। লক্ষণীয়, সরকার বা সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ৯ ধারার মোকদ্দমা করা যায় না। ৮ ধারায় সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে ১২ বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হয়। এসব প্রতিকারের ক্ষেত্রে জমির মূল্যমানের ওপর ভিত্তি করে নির্দিষ্ট এখতিয়ারাধীন আদালতে মামলা দায়ের করতে হবে। কোর্ট ফি জমা দিতে হবে। ৯ ধারার মোকদ্দমার ক্ষেত্রে মূল্য অনুপাতে কোর্ট ফি অর্ধেক জমা দিতে হবে। জমি দখলকে কেন্দ্র করে যদি কোনো ফৌজদারি অপরাধ, এতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি আশঙ্কা দেখা দেয়, তাহলে ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারা অনুযায়ী প্রতিকার চাওয়ার সুযোগ রয়েছে। এই ধারা অনুযায়ী প্রতিকার চাইতে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। আর এ মামলা করতে হবে বেদখল হলে কিংবা বেদখল হওয়ার আশঙ্কা দেখা দিলে ২ মাসের মধ্যে। কোনো মামলা করলে ম্যাজিস্ট্রেট দ্বিতীয় পক্ষের উপর সমন জারি করবেন। পরবর্তী সময় উভয় পক্ষের বক্তব্য শুনবেন এবং সাক্ষ্য প্রমাণ শেষে নিষ্পত্তির জন্য পুলিশকে সরজমিন তদন্তের আদেশ দিবেন। এর ভিত্তিতে প্রকৃত দখলদার নির্ণয় করবেন। ম্যাজিস্ট্রেটের কাছে যে পক্ষের দখল যথার্থ বলে মনে হবে, তিনি যে পক্ষকে প্রকৃত দখলদার সাব্যস্ত করবেন, আদেশ দ্বারা আইনানুগ উচ্ছেদ না করা পর্যন্ত সে পক্ষ আইনানুগ দখলদার বলে গণ্য হবেন। তবে ১৪৫ ধারায় প্রতিকার চাইতে গেলে এখানে সত্ত্ব বা মালিকানা দাবি করা যাবে না। সত্ত্ব দাবির জন্য দেওয়ানি আদালতে আশ্রয় নিতে হবে।